আসসালামু আলাইকুম। রাইট now আপনাদের মাঝে কোরবানি ঈদ উপলক্ষে স্পেশাল কিছু প্রোডাক্ট কিন্তু চলে এসেছে। তো আমাদের কাছে যে স্পেশাল প্রোডাক্টগুলো এসেছে খুবই বিগ কোয়ান্টিটি, 5 থেকে 7 হাজার পিসের মতো কিন্তু আমাদের কাছে চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিকের এই টি শার্টগুলো ইনহাউস হয়েছে। তো ম্যাশ ফেব্রিকের টি শার্ট কিন্তু মার্কেটে অনেকেই বিক্রি করে, বাট আমাদেরটা একটু স্পেশাল এডিশনে করা হয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ডে, আপনারা দেখতে পারছেন। প্রত্যেকটি অন বাই ওয়ান পলি থাকবে এবং এটার ফেব্রিকটা এত চমৎকার এবং এত অসাধারণ যে অন্য কোনো ফেব্রিকের সঙ্গে কিন্তু এটা মিলবে না। হ্যাঁ, তো দেখুন হিউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে, হিউজ প্রোডাক্ট আসছে আমাদের। তো কালার পাবেন তিনটা কালার, তো সবগুলো ডিজাইন আপনাদের দেখিয়ে দেবো, তিনটা কালারই আপনাদের দেখাবো। দেখুন, তো ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, এটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে আপনার রেড কালারের ভিতরে আছে। তো প্রত্যেকটি ডিজাইন একেবারে আপডেট, আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডিজাইন করা হয়েছে। তো এই যে দেখুন রেড কালারটা আমি আগে বের করছি, খুবই চমৎকার এবং অসাধারণ আমাদের প্রত্যেকটি ডিজাইন। সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, দেন হচ্ছে ডাবল এক্সেল। তো চারটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এডিএস পোশাক ব্র্যান্ডের থেকে যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাই। ফার্স্টে আমি একটা মেরুন কালার প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সেল সাইজ। হ্যাঁ, তো খুবই চমৎকার অসাধারণ ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডিডাস ব্র্যান্ডে। দেন হচ্ছে নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডে করা হয়েছে। এই যে আমি একটা এল সাইজ খুলতেছি। তো প্রত্যেকটি কিন্তু চায়না পলিতে পাবেন, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান চায়না পলিতে পাবেন। দেখুন, হ্যাঁ দেখুন কত চমৎকার ভাবে ডিজাইন করা হয়েছে। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের হ্যান্ড ট্যাগ, দেন হচ্ছে মেইন লেভেল। তো ম্যাশ ফেব্রিকে এই ধরনের লেভেল, এই ধরনের প্রিমিয়াম হ্যান্ড ট্যাগ, দেন 550 টাকা বডি রেট করা আছে। হ্যাঁ, আর এখানে খুব চমৎকার করে ব্র্যান্ডিংটা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এডিএস ফ্যাশন। হ্যাঁ, তো আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করেন তারা জানেন লোকাল প্রোডাক্ট আর ব্র্যান্ডের প্রোডাক্ট কখনো একরকম হয় না, প্রাইসটাও কিছুটা একটু ডিফারেন্ট হয়। আমাদের ফেব্রিকের মান অনেক ভালো, ফেব্রিকের জিএসএম অনেক বেশি, দেন হচ্ছে ফেব্রিকের যে সফটনেস এটাও কিন্তু অন্যান্য ফেব্রিকের তুলনায় অনেক ভালো। আর এটা প্রত্যেকটি কালার গ্যারান্টি পাচ্ছেন, আর প্রিন্টগুলো কিন্তু অনেক বিগ বিগ প্রিন্ট। তো আরেকটা ট্রেন্ডিং কালার বাকি আছে, সেটা হচ্ছে ব্ল্যাক। তো ব্ল্যাকের একটা আমি এল সাইজ খুলতেছি, আপনারা দেখুন।
তো ব্ল্যাক এর এল সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ, তো ডিজাইনগুলো আসলে মাইন্ড ব্লোয়িং ডিজাইন এগুলোকে বলা হয়। হ্যান্ডটা একটা ভিতরে দিই। তো ডিজাইনগুলো মাইন্ড ব্লোয়িং ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। বুকের কাজটা দেখুন, দেন স্লিপের কাজটা দেখুন, কত চমৎকার ভাবে কাজগুলো করা হয়েছে। ফিটিং এবং ফিনিশিং সবকিছু কিন্তু অ্যাকুরেট। দেখুন কত চমৎকার প্রিন্ট এন্ড ডিজাইন। তো আপনারা যারা এই যে প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট গুলো পারচেজ করতে চাচ্ছেন চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিকের, খুব দ্রুত অর্ডার করবেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা মিনিমাম 30 পিস, 30 পিসের কম হবে না। আমাদের WhatsApp ইনবক্স করুন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারি। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার নিকটস্থ কোরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, অথবা আপনার স্টেড ফাস্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আর দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।